এমন মুসলিম পরিবার আছে যার বাচ্চার বোন ম্যারো ট্রান্সপ্লান্টে আমি তিরিশ লক্ষ টাকা এনে দিয়েছিলাম দিল্লি থেকে, সেই পরিবারও আমাকে ভোট দেননি। তাতে কি আমাকে আপনারা হারাতে পেরেছেন? এখানে বলবেন মমতা বিজেপি হিন্দুদের পার্টি, আর উড়িষ্যায় গিয়ে বলবেন বাবা পেটের টানে এসেছি। আমরা সব করি না, নিচের দিকে তাকাই না। বিজেপি মানে সমুদ্র, বিজেপি মানে ভারতীয়ত্ব, বিজেপি মানে দেশ আগে। তৃণমূল মানে চোর, মমতা চোর, তার ভাইপো ডাকাত, সবাই জানে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। নন্দীগ্রামে বন্ধ সমবায় সমিতির নির্বাচন প্রতিবাদে মিছিল শুভেন্দুর। গতকাল কালীচরণপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন বন্ধের ঘোষণা প্রশাসনের। প্রতিবাদে শুভেন্দুর নেতৃত্বে নন্দীগ্রাম বাসস্ট্যান্ড থেকে নন্দীগ্রাম থানা পর্যন্ত মিছিল বিজেপির। মিছিলের পর থানার সামনে বিক্ষোভ সমাবেশ। পর্যাপ্ত পুলিশ না থাকার কারণ দেখিয়ে সমবায় নির্বাচন বন্ধের ঘোষণা। তৃণমূলের হারের ভয়েই নির্বাচন বন্ধ, অভিযোগ বিরোধী দলনেতার। হাইকোর্টে মামলার হুঁশিয়ারি বিরোধী দলনেতার।
কালীচরণপুর সমবায়ের ভোট আজকে ছিল, কালকে বিকালবেলা বন্ধ করে দিয়েছে নির্বাচন। কারণটা হলো কি, এইভাবে গণতান্ত্রিক ভাবে নির্বাচিত নির্বাচনের পরিবেশ অগণতান্ত্রিক ভাবে পুলিশকে ব্যবহার করে বারে বারে বন্ধ হয়েছে। ফল কি? নিটফল জিরো, তোলামূল, চোরামূল, মোল্লামূল। এর আগে চারবার আমরা হাইকোর্ট থেকে কান মূলে ভোট করে জিতেছি। এবারেও শ্রীপুর এবং কালীচরণপুরে হাইকোর্টে কালকেই যাব, ভোট করব। আমাদের লোকেরা গেরুয়া আবির মাখবে, দেখবি আর চলবি, লুচির মতো ফুলবি। আমি এই আইসিকে বলি, আপনার বেতন কে দেয়? পিসি মমতা না ভাইপো অভিষেক? বেতন আমরা দিই ট্যাক্সের টাকায়। আপনি জনগণের দাস। কোথায় থাকেন পুলিশ বাবা? যখন মোথাবাড়িতে জিহাদিরা হিন্দুদের দোকান লুট করে আগুন লাগায়, কোথায় থাকেন? ধুলিয়ান শমশেরগঞ্জে ষোলো পার্সেন্ট হিন্দু, সেখানে যখন লুট করে হিন্দু বলে সিপিএম এর সমর্থক হরগোবিন্দ দাস, চন্দন দাস, সিপিএম বলে খুন করেনি, হিন্দু বলে খুন করেছে। তখন সাকারের তলায় ঢুকে যান আপনারা।
কোথায় থাকেন আপনারা যখন মমতার ডান হাত অনুব্রত মণ্ডল আইসি বোলপুরের স্ত্রী আর মাকে বলে, পাঁচবার বলে রেপ করব, রেপ করব, রেপ করব, রেপ করব, তোর মাকে রেপ করব, তোর স্ত্রীকে রেপ করব। কোথায় থাকেন চুরি করে আপনারা? কোন গর্তে ঢুকে থাকেন জানতে চাই। আর এখানকার ষাট মামলা বলে যাবে, আইপ্যাক এসপি কে বলবে, ভাইপোর অফিস থেকে ফোন আসবে, আর আপনি এখানে ভোট বন্ধ করবেন। করে নেন, করে নেন, করে নেন, করে নেন। হাতে গোনা কয়েকটা মাস। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ, আসামের হিমন্ত বিশ্ব শর্মার মতো আমরাও প্রস্তুত। আর আপনাদের ছোট চৌকিদার আমি, দেশের বড় চৌকিদার narendra modi.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।